নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, প্রতি মাসে কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো দেখে আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি একটি বার টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে শুনুন তাহলে। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা যারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু আপনারা কি জানেন প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে যে তারিখগুলো আপনার ভাগ্য খুলে যেতে পারে এবং আপনার রাশি অনুযায়ী আপনারা যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোন দিন তারা ওই টিকিট কাটবেন বা ওই তারিখগুলোর মধ্যে যে কোনো একটি তারিখ দেখে যদি আপনারা টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। দেখুন, ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, এটি অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। আবার অনেকে মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে বা কোন দিন মাসের কোন তারিখ আপনারা টিকিট কাটবেন সেটি যদি একবার সঠিকভাবে জানতে পারেন তাহলে কিন্তু আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, মানুষের জীবনে নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই কিন্তু একটি তারিখ জানার বা নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হলো এই শুভ সংখ্যা বা যাকে ইংরাজিতে বলে লাকি নাম্বার। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি, কিন্তু আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে, আর এই সংখ্যা চিনে নিতে পারলেই আপনারও ভাগ্য খুলে যেতে পারে। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির মূল্য কিন্তু অনেক।
আর যে কোনো কাজেই তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। আবার অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নয়। তবে বৈদিক jyotish Shastra বলছে, বৃহস্পতি গ্রহটি এমন একটি গ্রহ, এটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিতে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। jyotish Shastra অনুসারে কিছু মানুষ আবার দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হন। কখনো কখনো আবার শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে, তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনার ভাগ্যও খুলতে পারে। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে jyotish Shastra অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা, রাশিফল তার হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে, তাহলে এই সব জিনিস থেকে দূরে থাকাই উচিত। চলুন এবার জেনে নেওয়া যাক সেই শুভ যোগগুলি কি কি। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। jyotish Shastra অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমানে অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে পারেন, সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। তারপরে বুধাদিত্য রাজযোগ। জ্যোতিষীরা বলছেন, কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পান। অন্যদিকে রাহুল অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহুর অনুকূল অবস্থানে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। তবে আজকের এই ভিডিওতে আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো, যারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ তাদেরকে জানাবো এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্রতি মাসে আপনারা যারা টিকিট কাটেন, কোন মাসের অর্থাৎ প্রতি মাসের কোন তারিখ দেখে আপনারা টিকিটগুলি কাটবেন। এখন এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো প্রতি মাসের কোন কোন তারিখগুলো দেখে আপনারা লটারির টিকিট কাটবেন। আর এই তারিখগুলো দেখে একটি বার টিকিট কেটে যদি ফেলেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তারিখগুলো বলছি, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারিখগুলো হলো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 3, 8, 12, 17, 21, 26, 30। 3, 8, 12, 17, 21, 26, 30। এই তারিখগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ তারিখ। এই তারিখগুলো দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। নিশ্চিতভাবে পুরস্কার জিতবেন এমন লটারি বাছাই করা প্রায় অসম্ভব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আপনাদের শুভ সংখ্যা কী।